এক চাপাই পরিষ্কার পানি। তোমাদের নাম কি? আচ্ছা আচ্ছা, উঠিও না উঠিও না। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্টের কাজ চলতেছে, জনপদের লোকজনদের নিরাপদ পানি নিশ্চিতকরণে। আমরা বিভিন্ন এলাকায় কল বসিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম প্রজেক্টের কাজ গত 2-3 দিন হলো শেষ হয়েছে। আমি এখন রয়েছি একটা গ্রামে, এটা হচ্ছে rangpur মীরবাগ বলে এটাকে, মীরবাগের ভিতরে একটা গ্রাম। গ্রামের নামটা আমি ছোট ভাইয়ের কাছে শুনে নেব। আমাদের এই কাজে সহযোগিতা করেছে আমাদের সাথে একটা সময় ক্রিকেট খেলতো আমাদের টিমে স্বপন, আমাদের খুব কাছের ছোট ভাই স্বপন আমাকে সহযোগিতা করেছে এবং এলাকার ছেলেপেলেরা তো আছেই। তো আমি এখন এই গ্রামে আসলাম, আমাদের যে কল প্রজেক্টের কাজ শুরু হয়েছে সেই কল প্রজেক্ট দেখতে আসলাম। মানুষকে পানি খাওয়ানো হচ্ছে সবচেয়ে বড় সাদাকা। খুব সুন্দর গ্রাম, আজকের পরিবেশটা তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সুন্দর মেঘ। আর আমরা কল বসিয়েছি এই জায়গাটায়, দুই পাশে গ্রামের লোকজন কাজ করে। এখানে ধানের কাজ করতেছে, কিছুদিন আগে তো আলু করেছে। কাজ করতে করতে যখন হাঁপসে যায় তখন আর কি পানিটা খাবে আর কি, এমন এমন জায়গায় স্থাপন করা হয়েছে। এই হচ্ছে আমাদের কল স্থাপন করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে ছোট ভাই স্বপন হেল্প করেছে অনেক, আলহামদুলিল্লাহ। তোমাদের এই উদ্যোগগুলো খুবই ভালো লাগে, মানে কল প্রজেক্টের বিশেষ করে এই উদ্যোগটা, মানে জনপদের নিরাপদ পানি আর কি নির্বাচন করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করছো তোমরা। এই জায়গাটা খুবই সুন্দর করছো, কারণ এই কৃষকরা ক্ষেত খামারে কাজ করে এসে পানি খাবে, খুবই সুন্দর।
জি জি।
আর আশেপাশে তো আমি কলও দেখতেছি না এখানে আশেপাশে।
না, এখানে পুরো জায়গাটাই ফাঁকা। ওই এইদিকে যেদিকে যায় মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চোখ শুধু মাঠ আর মাঠ।
হ্যাঁ, এখানে জি জি, এখানে ধরেন মানে সব সময় লোকজন থাকে, কাজ করে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর জায়গাটা নির্ধারণ করছো। আর এই যে এই সেট আপটা দিছো ভালোই হয়েছে, এই যে এখান থেকে মানে একবারে লক করা
জি জি, এটাকে বলে বয়লার।
বয়লার না,
জি, ওই যে এটা বয়লার বলে।
মাশাআল্লাহ। এক চাপাই পরিষ্কার পানি। পানিগুলো তো বেশ ফ্রেশ ভাই, মানে গ্রামের মাটি তো আসলে অত বেশি ফিট খোলা লাগে না, একটু খুললেই পরিষ্কার পানি বের হয়।
এটা 120 ফিট ভাই।
120 না?
জি, 120, 120-এ আর কি পরিষ্কার পানি আছে, নিরাপদ পানি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই। ভাই তো ঐতিহ্যবাহী গ্লাস নিয়ে আসছেন, আলিশানি গ্লাস। ভাই আমার জন্য আলিশানি গ্লাস নিয়ে আসছে। আয়রনও কম আছে, পানিটা ফ্রেশ,
জি জি, ফিল্টার ভালো হয়েছে।
ঠান্ডা। হ্যাঁ, ফিল্টার ভালো পাইছি, খুবই ফ্রেশ পানি। মানুষকে পানি খাওয়ানো হচ্ছে সবচেয়ে বড় সাদাকা।
একবারে ঠান্ডা ফ্রেশ।
হ্যাঁ, একদম ঠান্ডা। কলের পানির উপর আর কোনো পানি আছে নাকি?
সেই সুন্দর পানি, মাশাআল্লাহ।
পানি দেখে গোসল করতে মন চাইতেছে।
পানিটাও ভালো আছে।
হ্যাঁ, সুন্দর করে পাকা করে দেওয়া হয়েছে। আর রাতের বেলা একটা কাজ করে ওই হ্যান্ডেলের যে ব্যাপারটা, ওইটা কাউকে দায়িত্ব দিয়ে দিয়ে একটু সরায় রাখবে।
জি জি জি। না, পাশের বাসা আছে তো, হ্যান্ডেল ওখান আর কি ওনারা রাতের বেলা করে নিয়ে যায়, আবার সকালবেলা করে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ হুম হুম হুম। আগে আমরা ক্রিকেট খেলে কলের মুখের সাথে লাগায় পানি খাইতাম। পানি খাওয়া নিয়ে আপনাদের সাথে একটা হাদিস শেয়ার করি। হযরত সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মায়ের মৃত্যু হয়েছে, আমি তার পক্ষ থেকে কিছু দান করলে উপকার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ। তিনি জিজ্ঞাসা করলেন, কোন দান সবথেকে উত্তম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানি খাওয়ানো। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রজেক্টে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই ভালোবাসা এবং এই কাজকে স্যালুট জানাচ্ছি সবসময়ের জন্যই। ইনশাআল্লাহ আমাদের আরও প্রজেক্টের কাজ শুরু হবে, কলের কাজগুলো আমরা নিশ্চিত করছি জনপদের মানুষজন যাতে নিরাপদ পানি পান করে। এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই প্রজেক্টের কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারি আমরা। সুন্দর লেবু ধরছে, আসরের আজানও দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। 46 বাজে, 50-এ জামাত। ভাই, তোমাদের গ্রাম এত সুন্দর গ্রামটা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো সোনাতন।
মানে সনাতন, এটা কি মীরবাগের আন্ডারে পড়ছে নাকি?
না না, এটা haragach ইউনিয়ন।
হাও, হারাগাছের আন্ডারে।
হ্যাঁ, এই নদীটার ওই দিকে হলো কুশা ইউনিয়ন, অর্থাৎ মীরবাগের ওই দিকে।
আচ্ছা, ও
আর এটা হলো এইদিকে হলো haragach ইউনিয়ন, এটা হলো 2 নম্বর ওয়ার্ড।
ও আচ্ছা আচ্ছা,
এবং এই জায়গাটা হলো এই যে নদীদের বটতলা এটা। হ্যাঁ, এখানে বলে এটাকে কালিস্থান।
বুঝতে পারছি, খালিস্তান।
হ্যাঁ
ও, আমি এই এলাকায় প্রথম আসলাম, আগে আসি নাই কখনো। ওই সাহেবগঞ্জের ওই সাইডটা আসছি, এই সাইডটা আসা হয় নাই। এলাকাটা খুবই সুন্দর, মানে এত সুন্দর বাতাস আজকের পরিবেশ, এলাকাটাও সুন্দর। আস্তে আস্তে ভিডিও করতেছিলাম, ওই যে তোমাকে যেখানে দাঁড়ায় ফোন দিলাম বটগাছের ওই জায়গাটা এত সুন্দর, বাপরে বাপ, মাথা নষ্ট।
হ্যাঁ, ওই
এই যে বাতাস দেখেন, ওহ।
কিরে, পানি খাইলে কেমন মজা লাগলো?
এই মিষ্টি আছে,
মিষ্টি একটা গোসল দে, ঠান্ডা পানি, সেই ফিলিংসে বসে বসে গোসল করবি।
পানিটা অনেক ভালো, পরিষ্কার।
গ্রামের এই পরিবেশগুলো দেখতে খুবই সুন্দর লাগে। ফলের পুজ, গরু, ছাগল, মুরগি, হাঁস। এই যে দেখেন কত কিউট ছাগলের বাচ্চা, মাশাআল্লাহ, তিনটা বাচ্চা হয়েছে। কি খবর, কেমন নাম, কি নাম তোমার? এই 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 বাবা, কই ঢুকতেছো তুমি? কি খাবা? আমার প্যান খাচ্ছ? হ্যাঁ, আমার প্যান খাচ্ছ? কোথায় পাইছে? আমার প্যান খাচ্ছ? হ্যাঁ, কি ব্যাপার, খাবার নাই তো আমার প্যান্টে। তোমাদের নাম কি? আচ্ছা আচ্ছা, উঠিও না, উঠিও না। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কত কিউট। এই দুধু খাবে। আচ্ছা, দিনটা যা কিউট, মাশাআল্লাহ, ক্ষুধা পাইছে। মানে এই এলাকার সিয়াম নামে একটা ছেলে আছে, ছেলেটার দায়িত্ব আমরা নিয়েছি, পড়াশোনা করাচ্ছে। ওই যে আমাদের ছোট ভাই স্বপন, ওই সামনে বাইকে আছে, ওই দায়িত্বগুলো নিজে নিজেই পালন করতেছে আলহামদুলিল্লাহ। এবং ওই ছেলেটাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে তার খামারে, মুরগি খামার রয়েছে স্বপনের, সেখানে সিয়াম কাজকর্ম করে, পার্ট টাইম একটা জব করে এবং পড়াশোনাও করে মাশাআল্লাহ। খুবই ভালো উদ্যোগ। মানে আমাদের এই প্রজেক্টগুলোর কাজ ইনশাআল্লাহ অনেকদিন থেকেই চলছে, অনেকগুলো কাজ সাকসেস হয়েছে, যেমন সিয়ামেরটা তো হয়েছেই, প্লাস আমাদের কলের যে প্রজেক্টগুলো, এগুলো আমাদের 4-5টা প্রজেক্টের কাজ এখনো পেন্ডিং আছে, অনেক কলের কাজ আছে। তো আপাতত আমাদের দুইটা কমপ্লিট হয়েছে, একটা তো আপনাদের দেখালাম, আর একটা এখন দেখতে যাচ্ছি। এটা আমরা করেছি স্কুল মাঠে, বাচ্চাদের নিরাপদ পানি নিশ্চিতকরণে। এবং ওই বিকেল করে এলাকার ছোট ভাইরা ওখানে খেলাধুলা করে, বাজার রয়েছে, যারা কৃষক ভাইরা রয়েছে সন্ধ্যায় বা বিকেলে চা খেতে আসে সেখানে, সেখানে একটা পানির ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সেখানেই যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা চলে আসলাম স্কুল মাঠে, বিশাল স্কুল মাঠ আলহামদুলিল্লাহ। স্কুলটা অনেক সুন্দর। সনাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়, haragach ইউনিয়ন, haragach কাউনিয়া ইউনিয়ন। এই স্কুল মাঠে আমরা এক কর্নারে কল স্থাপন করেছি। এটা অনেক দিন হয়েছে করা, মানে এটা ছিল প্রথম প্রজেক্ট, আর যেটা আগে দেখাইছি ওটা সেকেন্ড প্রজেক্টের কাজ।
এখানে যে প্রথমে রোদ ছিল তো, রোদ পরে পানি গরম হয়েছে, এখন চাপতে চাপতে আবার ঠান্ডা পানি হচ্ছে। দুই কলের পানি মোটামুটি সেমই। ভালোই। এই কলের পানি তুমি টেস্ট করছিলা?
হ্যাঁ, ভালো।
কেমন? মজা?
জি জি জি,
মিষ্টি লাগে? হ্যাঁ, কতবার খাইছো?
অনেকবার।
অনেকবার। যাক মাশাআল্লাহ। ও এটাই বাড়ি। ওদের জন্য ভালো হয়েছে, খেলাধুলা করে এখানে পানি টানি খেয়ে চলে যাবে। আর বাঁশঝাড়ের নিচে তো পানিটা অলওয়েজ ঠান্ডা পাবে ভালো। হ্যাঁ একটু পরিষ্কার করে নাও,
এই পাতাগুলো তুলতে পারি,
খালি পানি দাও, মশা লাগবে না, একটু পানি দিয়ে দাও তাই হবে। হ্যাঁ
এই পাতাগুলো তুলে, পাতাগুলো তুল,
এই যে তোমাদের স্বপন ভাই যে এত কষ্ট করে কল টল করে দিছে, এটা যত্ন নেওয়া লাগবে তো, এই যে পরিষ্কার নিজেদের করা লাগবে। এগুলো এখন তোমাদের কল, তোমরা যদি এটাকে না পরিষ্কার করো তাহলে কে করবে?
এদের জন্য ভালো হয়েছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, মানে জায়গাটা নির্বাচন খুব ভালো হয়েছে,
আর তা ওইখানে যান, ওইখানে
ভালো, সে ভালো লাগছে।
সেই ভালো লাগতেছে। হ্যাঁ পালাইছে ওরা,
এখন ঠান্ডা পানি বেরোচ্ছে না,
পানিটা সেই ভালো,
সেই ভালো। হ্যাঁ তোমাদের এলাকায় যে সুন্দর কল স্বপন ভাই ব্যবস্থা করে দিল, তোমরা খুশি না খুশি?
খুশি,
খুশি? কেমন খুশি?
ভালো।
শুধু দিনতে পানি খান, রাত্রে খান না
না
কেন? রাতে পানি পিপাসা লাগে না?
রাত্রে খেলে না ভাই, রাত্রে খেলে না।
আচ্ছা আচ্ছা, কি পানি মজা লাগে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
লাইন ভাই আয় পানি খাই।
অনেক স্বাদের পানি।
সামাজিক কাজে জড়িত এলাকায় ছেলে পেলে দেখ নিয়ে আবার এটা উদ্যোগ করলাম।
ওই সামনে না সামনে এমন সামনে সর
পরবর্তীতে দেখি যে এলাকায় কালেকশন করে হচ্ছে না, তখন আমার যারা পরিচিত যে খেলতাম অনেক ভাই আছে, তাদের সাথে যোগাযোগ শুরু করলাম।
ভাই পিছিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা কলের প্রজেক্টের কাজ দেখা শেষ। এখন যাচ্ছি কবরস্থানের জন্য জায়গা কেনা হয়েছে, মানে সেই জায়গা দেখতে, মানে বিষয়টা খুলে বলতে হবে আসলে। কবরস্থানের জায়গায় যেয়ে আপনাদের ডিটেলসটা বলছি।
এই একবার ঘুরে একবারে পুরোটা।
কেনা কত শতক হয়েছে? এখন মোটামুটি আলহামদুলিল্লাহ 16 শতক কেনা হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ, 16 শতক, 16 শতকের মতো হয়েছে। কয়েকটা কবরও হয়েছে ওখানে। হ্যাঁ, ওই যে লাল নেট গুলো।
ও ওই যে পিছনে দেখা যাচ্ছে, হ্যাঁ লাল নেট, হ্যাঁ।
হ্যাঁ
মানে এই জায়গাটার কাহিনী হচ্ছে ওই যে ওইটা সাইনবোর্ড নাকি?
হ্যাঁ, ওই যে ওইটা সাইনবোর্ড, সাইনবোর্ড ছিল, আমি পড়ে গেছে আবার।
ও আচ্ছা, বাতাসে পড়ে গেছে।
হ্যাঁ
মানে কবরস্থানের জায়গার কাহিনীটা হচ্ছে যে এই এলাকায় কবরস্থান সংকট আর কি, জায়গা সংকট, জায়গা তুলে আর কি, মানে যারা যারা জায়গা দিছে বা কালেকশন করে দিছে, যাই হোক এলাকাবাসীর উদ্যোগে এই জমিটা কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাচা এলাকাবাসীর উদ্যোগে।
প্রথমের দিকে প্রথম এলাকা সিনিয়ররা চেষ্টা করেছে, পায়নি। পরে আমাদের ছোট ভাই ও বিভিন্নভাবে জায়গাগুলো ম্যানেজ করেছে এবং আলহামদুলিল্লাহ আজকে এখানে 17 শতক জায়গা, হ্যাঁ আরও বাড়বে, 17 শতক জায়গা কবরস্থানের জন্য ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ।
16 শতক আরো বাড়বে। উনি এই কবরস্থানের সভাপতি।
ও আলহামদুলিল্লাহ। এই যে কাজটা, এটা তো ভাই মহৎ কাজ। এই কাজের সাথে মানে সামিল যে আসো, বিশাল ব্যাপার। এটা আসলে কোনো কিছুর মূল্য হবে না, এটার বিনিময় হবে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনাদের এই মহৎ কাজ দেখতে আসলাম।
দেখেন, দেখা এটা তো বদ্ধনি কাজ দেখা, দশের কাজ।
<laughs> জি জি, দশের কাজ, খুবই ভালো উদ্যোগ নিয়েছেন সভাপতি।
উনি সভাপতি আমাদের কবরস্থান, সামাজিক কবরস্থান।
না? আচ্ছা আচ্ছা, এখানে তাহলে চাচা 17 শতক জমি আছে,
16 শতক আপাতত দলীয়
না, 16 শতক আমাদের দলিল আছে, আর আমরা ওখানে 3 ভাই 3 শতক আর
দলিল হয়েছে। আচ্ছা
দিবে
হাফ শতক কেনা, 3.5 শতক আর দলিল হচ্ছে এই মাস, সামনের মাসের মধ্যে হবে।
কি, আচ্ছা
এটা প্রায় 20-এর মতো।
20-এর।
20-এর মতো। আচ্ছা স্বপন, আমাদের একটা ইনফরমেশন দাও যে এই এলাকার মানে তোমরা যে জমিগুলো কিনেছো এগুলো শতক বা কাঠা কি সিস্টেমে হয় বা প্রাইস কেমন?
জি জি,
এটা কেনা হচ্ছে 52,000 না
52,000 টাকা
52,000 টাকা শতক।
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 আচ্ছা,
আমাদের 24 শতকে এক দোন বলে আর কি।
24 শতক একদম, হ্যাঁ হ্যাঁ, বিঘার হিসাব হয় না।
হ্যাঁ, বিঘার হিসাব হয় না, 24 শতক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর উদ্যোগ, আপনাদের এই কাজ দেখে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এলাকা গরিব এলাকা বুঝছেন, আমাদের বহু লোক আছে।
মানে এটা ওইটা আবার হওয়ার একটা মানে কারণ আছে ভাই।
আচ্ছা,
কারণ আমাদের এলাকায় মানে এক মহিলা মারা যায়, ওর কবরটা আর কি ঘরের ভিতরে দেয়।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, এটা আমি ওইটার, হ্যাঁ, এটা একটা
খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা
হ্যাঁ, এটা তো দেখার বলতে দুঃখজনক ঘটনা।
দুঃখজনক ঘটনা।
বুঝছেন।
তারপরে আমি ওখান থেকে একটা ভিডিও করি, আপনাকে বলছিলাম ওইটা করে।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম।
এর আগেও আমাদের চেষ্টা করছি আমরা এলাকাবাসী
ওইটা ঘটনা ঘটার পরেই যুব সমাজ আর কি।
আর কি, আমরা
মানে আসলে চেষ্টা করলে যে আল্লাহ সুফল দেয়, এটা তো আসলে এখন প্রমাণ পাচ্ছ।
জি জি, আমাদের এলাকাবাসী এবং আমাদের যুব সমাজ প্রচুর পরিশ্রম করছে,
যাক আলহামদুলিল্লাহ, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং দোয়া।
অনেক পরিশ্রম করছে আমাদের ছেলেপেলেরা।
থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মুরগি খামার দেখতে। এটা হচ্ছে বয়লার মুরগির একটা খামার।
এটা ওকে। এরকম মুরগি খামার করার আমার খুব ইচ্ছা অনেক আগে থেকেই, তো খামার সম্পর্কে আইডিয়া নিতে আসলাম আর কি ওর কাছে। এটা অবশ্য ব্রয়লারের খামার, আমার মানে করার ইচ্ছা হয় পাকিস্তানি নাহলে সোনালি, সোনালিকেও এখন পাকিস্তানিই বলে আর কি। তো ব্রয়লারের একটা সমস্যা হচ্ছে ব্রয়লারের গন্ধ হয় প্রচুর। এই যে আমরা এখন হাঁটতেছি গন্ধ হয়েছে, পাশেই খামার, এই যে ঠিক গ্রামের রাস্তার পাশেই খামারটা করেছে, সুন্দর করছে মাশাআল্লাহ, ভালোই। মেলা মুরগি
ওই দিয়া।
সব তো ব্রয়লার না?
হ্যাঁ ভাই,
ও সিস্টেমটা ভালো, ওরা কি টয়লেট করলে নিচে পড়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে করে টয়লেট হয়। আমার চিন্তাধারা ছিল যে একবার করছিলাম নিচে মাছ ভাই, বুঝছেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই পানিটা থাকে না।
আচ্ছা হ্যাঁ, সব বসে আছে এক সিরিয়ালে, কেন জানি বাতাস খাচ্ছে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ রেস্ট নিচ্ছে।
হুম,
এদিকে ওটা আলাদা করছি, ছোট মুরগি ওরা।
ও ওই পাশে এদেরকে খাওয়া দিচ্ছ কি কি?
হ্যাঁ ছোট করছি, ফিড খায়, ফিড, হ্যাঁ ফিড খায়।
ফিড, শুধু ফিড খায়?
আর ওই যে ট্রিটমেন্টের জন্য ওষুধ আছে, ওষুধ বিভিন্ন যখন যেটার সমস্যা হয় ওগুলো ছোটোগুলো আলাদা করছে, ওগুলো এখন বড় হয়েছে।
আচ্ছা, ওই পাশের গুলা এগুলো কয় মাসের বাচ্চা এগুলো?
হ্যাঁ এটা 26 দিন হলো।
এটা 26 দিন, আর ওই পাশেরটা
হ্যাঁ ওই একই 26 দিনে।
26 দিনে।
এখানে 1000-এর উপরে বাচ্চা আছে,
এখানে কত বয়স হলে এগুলা খাওয়ার উপযোগী?
এগুলা এখনই খাইতে পারবে হ্যাঁ, কিন্তু এটা যে আমি কোম্পানির করি তো, ওরা 32 দিন যখন বয়স হবে তখন এটা নিয়ে যাবে, ওরাই বিক্রি করে দিবে, আমাকে বিক্রি করা লাগে না।
এখনই খাওয়া যাবে? আচ্ছা, হুম হুম, আচ্ছা, 32 দিন বয়সে এটা নিয়ে যাবে না? ও ওরাই বিক্রি করবে। আচ্ছা আচ্ছা। তোমার মুরগি প্রজেক্ট দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর যারা নতুন উদ্যোক্তা, ধরো আমি শুরু করতে চাচ্ছি, সেক্ষেত্রে কি করণীয়, বা আমি বাচ্চা কোথা থেকে ম্যানেজ করব, বা এটার লাভ সুফল কি হবে বা ক্ষতি কি হবে একটু।
এটা বাচ্চা কোথায় থেকে আনে বলতে এটা বগুড়া থেকেই, ওখানেই যত বাচ্চা আছে ওই এইদিকে উত্তরাঞ্চলের এইদিকে ওনারা সাপ্লাই।
হ্যাঁ, বগুড়া থেকে। মানে কেউ যদি ধরো ইয়াং জেনারেশন বা নতুন উদ্যোক্তা শুরু করতে চায়, সে তাদের প্রতি তোমার সাজেশন কি থাকবে?
সাজেশন হলো অল্প করে শুরু করতে।
অল্প করে।
হ্যাঁ 50 বা 100 বাচ্চা নিতে পারে।
সেটাকে আমরা ব্রয়লার শুরু করব না সোনালি না পাকিস্তানি?
এটা এখন আপনি আপনার যেটা ভালো লাগে, কিন্তু ব্রয়লারটা বাড়িতে পালা একটু গন্ধ একটু ব্যাপার থাকে।
আচ্ছা, গন্ধের ব্যাপার থাকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিক থেকে সোনালি বা পাকিস্তানি এটা করা যায়, কালার বার্ড আছে।
হুম, আচ্ছা। কালার পাকিস্তানি আর সোনালির খাবার যেটা, সে খাবারের তো ভাগ আছে মনে হয় ব্রয়লারের থেকে।
হ্যাঁ, যখন বাচ্চা আসে তখন ছোট ছোট যেটা ইয়া ফিড, সেটা হলো যে 1 থেকে 11 দিনের বাচ্চা, তারপরে আর একটু মোটা দেয়, এইভাবে 26, 27 এইভাবে পর্যায়ক্রমে ফিডটা আর কি মোটা
হ্যাঁ, ছোট ছোট। 11 দিনের বাচ্চা। আচ্ছা, তাহলে সাজেশন দিচ্ছ যারাই শুরু করবে অল্প করে শুরু করে আগে দেখবে বিষয়টা কেমন হয়, বুঝতে পারছি।
অল্প করে।
আর খামার করার ক্ষেত্রে কি কি বিষয় আমাদের মনোযোগ দিতে হবে? যেমন ধরো তুমি একটা জায়গায় করছো, এই জায়গাটা একটু নিচু, আবার বাঁশ দিয়ে উঁচু করেছো, মানে টয়লেট পড়ে যাওয়ার জন্য নিচে, মানে খামার করার ক্ষেত্রে কি কি দিক আমাদের নজর দিতে হবে আর কি।
জি জি। খামার করার ক্ষেত্রে জায়গাটা নির্ধারণ করা খুব জরুরি।
আচ্ছা, জায়গাটা কেমন হতে হবে?
যেমন পূর্ব পশ্চিম হলে খুব ভালো হয় করা।
পূর্ব পশ্চিম।
হ্যাঁ, আমারটা যেহেতু এদিকে, কিন্তু আমি কেনা পাইছি, রেডিমেড কেনা পাইছি, তো এই জন্য এদিকে, নাহলে নতুন করে তুললে পূর্ব পশ্চিম করলে খুব ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা, এখন ধরো আমি 1000 মুরগি পালন করলাম, সেক্ষেত্রে জায়গা কত শতক হতে হবে?
এটা মানে 1500 স্কোয়ার ফিট এরকম।
1500 স্কোয়ার ফিট।
হ্যাঁ
তোমার এটা 1000 মুরগির প্লাস আছে না এখানে?
জি।
তাহলে এই জায়গাটা কত বড় আছে?
এটা কত হবে? 4 শতক, 300-400 শতক, 4 শতক এরকম।
3-4 শতকের মতো। আচ্ছা, মানে জায়গা, আমার কোশ্চেনটা ছিল যে জায়গা কি বড় হলে বেশি ভালো হয় নাকি ন্যারো টাইপের থাকলেও সমস্যা হয় না?
এই ব্রয়লারের 1 ফিট 1.5 ফিট একটা করে মুরগির জায়গা লাগে, হ্যাঁ গ্যাপ লাগে।
গ্যাপ রাখা রাখবে। আচ্ছা,
এক্ষেত্রে ধরেন জায়গা যত বেশি হয় মুরগি তত তাড়াতাড়ি বাড়বে।
বেশি হবে তত ভালো, বুঝতে পারছি। তো আমরা মুরগি বিষয়ে অনেক কিছু শুনলাম আর কি। তো ইনশাআল্লাহ নেক্সটে ইচ্ছা আছে পাকিস্তানি বা সোনালি পোশাক, ব্রয়লার পুষবো না আমি ভাই। হ্যালো, হাই, কি খবর তোমাদের? ঘুমাচ্ছ, রেস্ট নিচ্ছ? ছোট ভাইয়ের বাসায় নিয়ে আসছে, ছোট ভাই জোর করে নাস্তা খাওয়াচ্ছে আর কি। বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আজকে দুপুরের পর থেকেই এই এলাকাতেই সময় দিচ্ছি। খুবই ভালো লাগলো কলের প্রজেক্টের কাজগুলো দেখে। এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlog সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।